বাংলাদেশের অজনপ্রিয় চিত্রনায়িকা আশনা হাবিব ভাবনাকে তো অনেকেই চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। না চেনার কারণটা হলো তিনি খুব বেশি জনপ্রিয় নন এবং ওনার ভাবের চেয়ে ভঙ্গিমাটা একটু বেশি। উনি টিভি মিডিয়ায় বেশ কিছু নাটক করেছেন। এই নাটকগুলো যে খুব বেশি আলোড়ন তৈরি করছে সেরকম নয় এবং উনি বেশ কিছু ছবিও করছিলেন এবং ছবিগুলো ছিল একদমই সুপার ডুপার ফ্লপ। তবে তিনি সম্প্রতি তার একটা ভাবসাবে দেখা গেল কি, তিনি একজন দুমুখো সাপ। তিনি ছিলেন আওয়ামী লীগেরই সদস্য, আওয়ামী লীগেরই মানুষ। তিনি এখন ভাব নিচ্ছেন যে তিনি ছাত্রদের পক্ষে ছিলেন। তিনি শহীদ আবু সাইদের একটা এই ছবি আর্ট করলেন, সেটা ভাই এত ব্যঙ্গাত্মক ছিল, সেই ছবিটা যে দেখছে তার মন মেজাজ মাথা গরম হয়ে গেছে। এত নিকৃষ্ট আর্ট মানুষের হতে পারে? আজকে যদি আপনার আর্ট করার প্রতিভা না থাকে আপনি কেন আর্ট করবেন? আপনি কি পারেন কাউকে নিয়ে একটু ব্যঙ্গ করার? আর উনি আমাদের দেশে একজন শহীদ, 2024 সালের শহীদ। আপনি সেই ব্যক্তিকে নিয়ে এই আর্ট করেন, যেই ব্যঙ্গাত্মক আর কি ছবি তৈরি করেন, সেই রাইট তো আপনাকে কেউ দেয়নি। কথাগুলো আসলে আমার না। তো তাকে নিয়ে মিডিয়া পাড়া এখন বেশ ভালো চর্চা হচ্ছে। সেখানে অনেকগুলো কমেন্টস দেখলাম, অনেকে তো এটাও বলতেছে যে আরাফাতের রাতের বেড পার্টনার, আপনার থেকে আমরা এটা আশা করি না, আপনি খাটেই ভালো করতেছেন, আপনার দরকার ছিল না রাজনীতির মাঠে আসার, আপনি আওয়ামী লীগের পক্ষ নিলেন, এখন আপনি আবার বুঝাচ্ছেন আপনি ছাত্রদের পক্ষে। অথচ তিনি যে আওয়ামী লীগের পক্ষের লোক ভাই, সেটা বুঝতে বেশ কিছু বাকি রয় না। আওয়ামী লীগেরই একটা এই যারা আর কি আওয়ামী লীগ সমর্থক, তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, সেটা নাম ছিল আলো আসবেই। তো ভাই কি এমন আলো আসবে? সেখানে ছিল নায়ক ফেরদাউস, রিয়াজ, তারপর নাট্য অভিনেত্রী শমী কায়সার, AshnaHabibBhabna, তারপর সোহানা সাবা, এরকম ভাই অসংখ্য মানুষ ছিলেন যারা প্রত্যেকেই আওয়ামী লীগ নিয়েই কাজ করছিলেন। তারা চাইছিলেন যে যে করেই হোক ছাত্র আন্দোলন থামাবেন। সেখান থেকে তারা অনেক দুষ্টু বুদ্ধি মাথায় আনছিলেন, কোন কোন উপায়ে ছাত্রদেরকে থামানো যায়। আমাদের বাংলাদেশেরই একজন নায়িকা, মানে সাবেক নায়িকা, তিনি তো বলেই ফেলছিলেন যে যারা আন্দোলনে আছে তাদেরকে গরম পানি ঢেলে দেওয়ার জন্য তাদের গায়ে। মানে ভাই এটা কেমন নিকৃষ্ট মানুষ হতে পারে? আর সেই সাথে আশনা হাবিবও যোগ দিলেন। তার মতো আসলে ভাই নিকৃষ্ট মন মানসিকতার মানুষ হয়তো বা মিডিয়া পাড়ায় আছে, সংখ্যাটা যদি আমরা দেখি বর্তমানে হয়তো বা সংখ্যাটা খুবই কম, কারণ ইতিমধ্যে অনেকে ভাই নিজেকে পাল্টে ফেলছে, আগে যা ভুল ত্রুটি করছে বর্তমানে শুধরে নিচ্ছে, কিন্তু আশনা হাবিব সেটা শুধরে নিতে পারতেছে না। উল্টো সে কি করতেছে, কাটা গায়ে লবণ ছিটিয়ে দিচ্ছে। মানুষ তো তার উপর অনেক বেশি খেপা। আমি আশা করি AshnaHabibBhabna হয়তোবা সেই ভুল ত্রুটি কেটে উঠবেন, কিন্তু তিনি যেই আকাম করছে সেটাকে মানুষ ভুলে যাবে? সেটা কখনোই ভুলবে না। ঠিক তার ফেসবুকের কমেন্টসগুলো ভাই দেখলে আপনি এটাই বুঝবেন, সেখানে নানান মানুষ নানান কমেন্টস করতেছে, তাকে নিয়ে নানান সমালোচনা করতেছে, আর সমালোচনা করার মতোই কাজ তিনি করেছেন।